বাইরে আসার জন্য কোন জিনিসটা সবচাইতে বেশি প্রভাব রাখে যে আপনার বাইরে আসার ক্ষেত্রে একটা পুশিং ফ্যাক্টর হিসেবে কাজ করে যেটা, সেটা হচ্ছে আইএলটিএস। আইএলটিএস দেওয়ার পর আপনার মধ্যে অটোমেটিক্যালি একটা মোটিভেশন চলে আসে যে আমার এই আইএলটিএস এর মেয়াদ হচ্ছে দুই বছর, এই দুই বছরের মধ্যে আমাকে বাইরে যেতে হবে। এই বিষয়টা আমি খেয়াল করেছি বাইরে আসার ক্ষেত্রে যারা প্রোক্রাস্টিনেশন করে থাকেন সেক্ষেত্রে সবচেয়ে বেশি প্রোক্রাস্টিনেশন যেটার ক্ষেত্রে হয় সেটা হচ্ছে আইএলটিএস। আজকে দিব কালকে দিব করে করে আমার প্রিপারেশন ঠিক মতো হচ্ছে না, জব করছি, জবের পাশাপাশি আসলে ওইভাবে প্রিপারেশন নিতে পারছি না, এইসব বলে বলে কিন্তু আইএলটিএস এর প্রিপারেশন নিতে নিতে অনেক দেরি হয়ে যায়, যে ক্ষেত্রে মানে সেজন্য কিন্তু বাইরে আসার ক্ষেত্রেও কিন্তু একটু অনেক ডিলে হয়ে যায়। সো আইএলটিএসটা হচ্ছে একটা পুশিং ফ্যাক্টর হিসেবে কাজ করে, আপনাকে কন্টিনিউয়াস পুশ করবে। আপনি যখন আইএলটিএস দিবেন, বাইশ হাজার টাকা খরচ করবেন আইএলটিএস রেজিস্ট্রেশন করার পরে আপনার মধ্যে সিরিয়াসনেস চলে আসবে যে আমাকে এই আমার এই আইএলটিএস এর মেয়াদ দুই বছর, সো আমাকে এই দুই বছরের আগেই কোনো একটা ভার্সিটিতে অ্যাপ্লাই করতে হবে, কিংবা যদি জেনারেল হয় সেক্ষেত্রেও একটা তারা কাজ করবে যে দুই বছরের মধ্যেই আমাকে বাইরে চলে যেতে হবে। সো বাইরে যারা আসতে চান তাদের ক্ষেত্রে কিন্তু আইএলটিএসটা খুব ইম্পর্ট্যান্ট। আপনার অত কিছু জানা দরকার নেই, আইএলটিএস আপনি সেভেন তোলেন, টার্গেট করেন অ্যাটলিস্ট যে সেভেন পাওয়ার জন্য। মিনিমাম সিক্স পয়েন্ট ফাইভ পেলে অনেক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা যায়, কিন্তু আপনার টার্গেট থাকবে মিনিমাম সেভেন। তো এই সেভেন পাওয়ার জন্য যা যা করা লাগে আপনি শুরু করে দেন। প্রথমে রেজিস্ট্রেশন করে ফেলেন যে আইএলটিএসটা আমি তিন মাস পরে দিব। আপনি তিন মাস আগে রেজিস্ট্রেশন করে ফেলেন যে তিন মাস পরে আমি আইএলটিএস পরীক্ষা অংশগ্রহণ করব। দেখবেন এই তিন মাসের জন্য আপনার প্রিপারেশন স্টার্ট হয়ে যাবে অটোমেটিক্যালি। আপনাকে আপনার যে টাকা বাইশ হাজার টাকা দিয়ে আপনি যে রেজিস্ট্রেশন করেছেন, আপনাকে পুশ করতে থাকবে যে তুমি এত টাকা দিয়ে রেজিস্ট্রেশন করেছো, সো তোমাকে কিন্তু ভালো রেজাল্ট করতে হবে, আইএলটিএস একটা ভালো একটা ব্যান্ড তুলতে হবে। তখন দেখবেন আপনার মধ্যে অটোমেটিক্যালি একটা পুশিং ফ্যাক্টর চলে আসছে বাইরে আসার ক্ষেত্রে, কিংবা আইএলটিএস পরীক্ষাটা তখন আপনি সিরিয়াসলি নেবেন। আর আপনি যতক্ষণ না পর্যন্ত রেজিস্ট্রেশন করবেন ততক্ষণ পর্যন্ত মনে হবে যে আচ্ছা সময় তো আছে, একটু পরে দেওয়া যাবে, দুই মাস পরে দেবো। মাঝে মধ্যে বিভিন্ন কাজ থাকবে, দাওয়াত থাকবে, হ্যাং আউট থাকবে, ঘুরতে যাওয়া থাকবে, এই সব কিছু মিলে দেখবেন যে সময় হয়ে উঠছে না। কিন্তু যখন আপনি রেজিস্ট্রেশন করে ফেলবেন, একটা ডেট ফিক্স হয়ে যাবে যে এদিন আপনি পরীক্ষা দিবেন, দেখবেন আপনার মধ্যে অটোমেটিক্যালি সিরিয়াসনেস চলে আসছে। আপনি নিয়মিত পড়াশোনা করছেন, নিয়মিত প্র্যাকটিস করছেন, মক টেস্ট দিচ্ছেন, এবং এক সময় চোখের পলকে বাইরে চলে আসতে পারছেন। এখন কথা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন, IELTS যখন আপনার ব্যান্ড স্কোর চলে আসবে, আপনি সিক্স পয়েন্ট ফাইভ মিনিমাম অথবা সেভেন পেয়ে গেছেন, তখন আপনি ঝাঁপিয়ে পড়লেন যে আসলে পরবর্তী প্রসেসিংয়ের জন্য। ইন the mean time আপনি একটু খোঁজখবর রাখতে পারেন। আর আপনি তো যখন বাইরে আসবেন সে দেশ সম্পর্কে অবশ্যই আপনি জানবেন, রিসার্চ করবেন, কোন ইউনিভার্সিটিতে আসবেন বা যদি পিআর প্রোগ্রামে আসতে চান সেগুলো সম্পর্কে তো আপনি নিশ্চয়ই রিসার্চ করবেন in the mean time. So pushing ফ্যাক্টরটা হচ্ছে IELTS. IELTS দিলে আপনার মধ্যে সেই উদ্যমটা আসবে, সেই মনোবলটা আসবে এবং সেই স্পৃহাটা আসবে এবং কঠিন পরিশ্রম করার যে মানসিকতাটা সেটা তৈরি হবে। সো বাইরে আসার ক্ষেত্রে আইএলটিএসটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। সো যারা বাইরে আসতে চান তাদেরকে কিন্তু অবশ্যই আইএলটিএসটা আগে দিয়ে দিয়ে রাখতে হবে। আর এক্ষেত্রে একটা প্রশ্ন থাকে যে IELTS আসলে কীভাবে শুরু করব। ইউটিউবে যথেষ্ট ভিডিও আছে, ভালো ভালো ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে আপনি IELTS শুরু করতে পারেন। আমি স্পেসিফিকলি কোনো চ্যানেলের নাম বলছি না, বাট ইউটিউবে যেগুলো ভালো ভালো চ্যানেল আছে IELTS এর সবগুলোই ভালো। আপনি সার্চ দিলেই দেখবেন যে টপ যে চ্যানেলগুলো সেগুলো চলে আসছে। সো মক টেস্ট দেওয়ার দেখবেন যে অনলাইন অনলাইনেই সার্চ দিবেন যে অনলাইনে কীভাবে মক টেস্ট দেওয়া যায়। অনলাইনে মক টেস্ট দিতে পারেন, নিকটস্থ সেন্টারে মক টেস্ট দিতে পারেন। সেক্ষেত্রে আপনার লেভেলটা কোথায় আছে ইংলিশের সেটা কিন্তু আপনি জানতে পারবেন। সো আইএলটিএসটা সবাই ভালো করে দিবেন। আইএলটিএসটা ভালো করে দিলে আপনার বাইরে আসার ক্ষেত্রে এটা সবচাইতে সবচাইতে গুরুত্বপূর্ণ প্রভাবক হিসেবে কাজ করবে। আর এটা এমন না যে IELTS আপনি জীবনে একবার দিতে পারবেন। যদি কোনোভাবে আপনার রেজাল্ট খারাপ হয়ে যায় আপনাকে এক্সট্রা টাকা খরচ করতে হবে। সো বাইরে আসার ক্ষেত্রে তো আপনাকে লাখ লাখ টাকা খরচ করতে হবে। সেক্ষেত্রে IELTS এর বিশ বাইশ হাজার টাকা এটা আসলে দুইবার খরচ করেন, তিনবার খরচ করেন, খুব একটা বেশি আমার মনে হয় না যে এটা ইফেক্ট পড়বে আপনার ফাইন্যান্সিয়ালের ক্ষেত্রে। সো একবার যদি না হয় আপনি চেষ্টা করবেন সবসময় যে প্রথমবারেই যেন আপনার কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোরটা চলে আসে, সেই জন্য সেভাবে প্রিপারেশন নিয়েই এক্সামটা দিবেন। IELTS হয়ে যাওয়ার পর আপনি দেখবেন যে আপনার মধ্যে সেই ধরনের একটা উৎফুল্লতা কাজ করছে, বাইরে যাওয়ার যে তাড়নাটা সেটা অনেক বেড়ে গেছে। সো সবাই ভালোভাবে প্রিপারেশন নিয়ে IELTS দিন এবং কাঙ্ক্ষিত স্বপ্নের দেশে চলে আসুন। সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।